নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের অনুষ্ঠানে আমার এক সম্মানিত অতিথি আছেন, তিনি হলেন ডক্টর সুরিতা বাসু। তার সম্পর্কে একটা সংক্ষিপ্ত পরিচয় দিই। তিনি বর্তমানে দিল্লিতে এসআরএম ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছেন। এছাড়াও তিনি পোস্ট ডক্টরাল রিসার্চার হিসেবে ছিলেন ফ্রান্সের প্যারিস স্যাক্লে ইউনিভার্সিটিতে। তিনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপরে পিএইচডি সম্পন্ন করেছেন Indian Institute of Technology Delhi, Delhi থেকে। এছাড়াও তিনি এমটেক করেছেন ন্যানো সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে এবং বিটেক করেছেন পলিমার সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে এবং তিনি বিএসসি সম্পন্ন করেছেন কেমিস্ট্রির উপরে। এর আগে আমি একটু বলতে চাই দিদির সাথে আমার পরিচয় কেমনে হয়েছে। আমরা দুইজনেই কিন্তু ফ্রান্সে এসেছি এবং আমরা একই ল্যাব ইনস্টিটিউশনে কাজ করতাম। দিদি কাজ করতো এক আলাদা ল্যাবের গ্রুপের সাথে, আমি কাজ করতাম আরেকটা ল্যাব গ্রুপের সাথে। এরপরে আমাদের যেটি কমন পয়েন্ট ছিল, আমরা দুজনেই কিন্তু সিঙ্গেলি ওমেন এসেছিলাম পড়ালেখা করার জন্য, হায়ার স্টাডিজ এর জন্য। এবং দিদি হচ্ছেন ইন্ডিয়ার কলকাতা থেকে এসেছেন এবং আমি বাংলাদেশের চিটাগং থেকে এসেছি এবং আমাদের দুজনেরই মুখের ভাষা বা মায়ের ভাষা একই ছিল, বাংলা ছিল। এটা ছিল আমাদের মেন কমন পয়েন্ট। এরপরে দিদির সাথে একটা ভালো সখ্যতা, বন্ধুত্ব গড়ে ওঠে। এরপরে তো আমরা ইউরোপের এবং ইউরোপের বাইরে বিভিন্ন জায়গায় একসাথে ঘুরেছি ফিরেছি। তো আজকে আমি দিদিকে আমার প্রোগ্রামের প্রথম অতিথি হিসেবে পেয়ে আমি অনেক খুশি। তো আমি এখন চলে যাচ্ছি দিদির কাছে। তো কেমন আছেন দিদি?
খুব ভালো আছি। নমস্কার দর্শক বন্ধু। তামিদার সাথে আমার প্রথম আলাপ হয় যখন আমি প্যারিস সাকলেতে পোস্ট ডক করতে যাই। আমি ফ্রেঞ্চ গভর্নমেন্টে একটা ফেলোশিপ পেয়ে পোস্ট ডক করতে প্যারিস সাকলে আসি। তো আমাদের প্রথম আলাপ হয়েছিল ক্রিসমাস পার্টিতে।
ঠিক।
তো তখন তো ইংলিশেই কথা বলেছিল, তো পরে আমি জানলাম ও বাঙালি। তারপর ধীরে ধীরে আলাপ, পরিচয়, বন্ধুত্ব, ঘোরা ফেরা সবকিছু হলো। তামিদাকে দেখে খুব ইন্সপায়ারিং একটা স্টোরি মনে হয়, যে মেয়ে একটা কোনো কাজ করতে পারতো না, সে এসে বিদেশে একা একা সব কাজ করে কীরকম ভাবে থাকতো। সেটা একটা
অগোছালো এখনো।
অগুছাল হলেও মানে বাকি সবকিছু তো ম্যানেজ করছেই একা একা, এটা একটা বড় অ্যাচিভমেন্ট তামিদার এজে। তামিদা একা একা বিদেশে এসে পড়াশোনা করা, চারটে তিনটে দেশে গেছে ওর ইরাসমাস থেকে, তিনটে দেশে গিয়ে থাকা, ঠান্ডার মধ্যে, সেই বরফের মধ্যে থাকা, তারপর অচেনা অজানা লোকের সাথে কথা বলে বন্ধুত্ব করে সবকিছু করে ওখানে একটা সেটেলমেন্ট হওয়াটা একটা বড় ব্যাপার।
এখন আমি আর দেরি না করে দিদির কাছে কিছু প্রশ্ন করছি যে আমরা তো অনেকেই মনে করি, হ্যাঁ, ইউরোপে কোনো ডিগ্রি ছাড়া বা ব্যাচেলর ছাড়া বা মাস্টার্স ছাড়া পিএইচডি পজিশন পাওয়া বা পোস্টডক পজিশন পাওয়া ইম্পসিবল। কিন্তু আমি অডিয়েন্সকে বলতে চাই, এটি খানিকটা সত্যি হলেও কিন্তু ইম্পসিবল না। এটা ভুল প্রমাণ করেছেন আমাদের সুরিতা দিদি, কারণ তিনি পোস্টডকের জন্য সুদূর প্যারিসে এসেছেন, হ্যাঁ, এবং সফলভাবে গত বছর ডিসেম্বরে তিনি শেষ করেছেন। এই অভিজ্ঞতা থেকে আপনি আমাদের দর্শকদের জন্য কি বার্তা দিতে চান?
না, যেটা আমার মনে হয়েছে কি প্যারিসে, হ্যাঁ এটা ঠিক কথা কি তোমার ওখানে ব্যাচেলার্স করলে বা স্পেসিফিক্যালি মাস্টার করলে ওখানে পিএইচডি পাওয়াটা অনেক ইজি। কিন্তু তাছাড়াও এরকম অনেকে আছে যারা এই দেশ থেকে ডাইরেক্ট যাচ্ছে, যারা ওখানে গিয়ে পিএইচডি করছে। আর পোস্টডক তো ম্যাক্সিমামই অনেক আছে, প্রচুর পোস্টডক অপরচুনিটিস আছে। আর প্রচুর পোস্টডক আছে যারা ইন্ডিয়া বা সাউথ এশিয়ান কান্ট্রিজ থেকে বা অন্য কান্ট্রি থেকে ডাইরেক্ট যায় পোস্টডক করতে। আমি তো চলো ফেলোশিপ নিয়ে গেছি, যারা ফেলোশিপ নিয়ে যায় তারা তো আলাদা একটা পুরো সিস্টেমের থ্রু যায়। তারা নিজেদের প্রজেক্ট লেখে, নিজেদের সুপারভাইজার খোঁজে, নিজেদের ল্যাব খোঁজে, খুঁজে গভর্নমেন্টকে ফান্ডিং এর জন্য অ্যাপ্লাই করে। তো গভর্নমেন্ট তার স্যালারি থেকে, রিসোর্স সোর্সেস থেকে সবকিছু গভর্নমেন্ট ফান্ড করে। তো আমার কেসটা আলাদা। তো আহ, সেজন্য নানান রকম ফেলোশিপস বেরোয়, সেগুলোতে অ্যাপ্লাই করতে হয়, করে সিলেক্টেড হলে তুমি বা আপনারা চলে আসতে পারেন। কিন্তু তাছাড়াও প্রচুর অপরচুনিটিস আছে, প্রচুর লোক এমনি যেমনি সুপারভাইজাররা প্রজেক্ট লিখছে, লিখে এবার তারা লোক খুঁজছে আমাদের কাজ করার জন্য, সেরকমও প্রচুর অপরচুনিটি আছে। তো ইউরোপে এখন প্রচুর অপরচুনিটি এরকম আছে। আর প্রবলেমটা হলো যে যেরকম ফ্রান্স, ফ্রান্সেই ধরে নেওয়া যাক, যারা ফ্রান্সে পিএইচডি করছে তারা ফ্রান্সের থেকে আর পোস্টডক করতে চাইছে না, কেন কি তাদের গ্রোথের জন্য ওটা একটুখানি ডিফিকাল্ট।
হুম।
তো তারা বাইরে চলে যায় পোস্টডক করতে।
হুম।
যেমন ডেনমার্কে যারা পিএইচডি করছে তারা ডেনমার্ক থেকে অন্য কান্ট্রি যাচ্ছে পোস্টডক করতে। সেজন্য সেই সব কান্ট্রিতে অনেক অপরচুনিটি খুলছে। তো পোস্টডকের জন্য তো ইজিলি অ্যাপ্লাই করে আসা যায়। এখন আমি দেখছি প্রচুর পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন বেরোচ্ছে, কি তারা প্রজেক্টস লিখেছে আর তাদের প্রজেক্টে পিএইচডি স্টুডেন্ট চাই। তো আমাদের ল্যাবেই একটা মেয়ে ছিল, হাসিবা নাসরিন, ও ইন্ডিয়া থেকেই ছিল, ও ডাইরেক্ট পিএইচডিতেই গেছিল।
হুম। হুম।
ওখানে মাস্টার্স করেছে না কিছু, সব ইন্ডিয়া থেকে করে ডাইরেক্ট পিএইচডি অ্যাপ্লিকেশন করে ওখানে গেছিল। সেজন্য আমার মনে হয় সুযোগ খুঁজতে হবে, চেষ্টা করতে হবে, উপায় পেয়েই যাবে। সেজন্য ওখানে গিয়ে আবার পড়াশোনা করা ওটা না করলেও হবে। এখান থেকে চেষ্টা করে অ্যাপ্লিকেশন করে সবকিছু যদি সাকসেসফুলি করতে পারো তাহলে ওখানে অপরচুনিটিস পাওয়া is not a big deal, পাবে।
হুম।
দিদি কিন্তু এখানে একটা খুব ভালো কথা বলেছেন যে যারা যেখানে পিএইচডি করেছে তাদের জন্য উচিত সে দেশে পোস্টডক না করে বা সেই ল্যাবের মধ্যে পোস্টডক না করে ল্যাব সুইচ করা অ্যাটলিস্ট, বা অন্য দেশে পোস্টডকের জন্য চেষ্টা করা। তাহলে হয় কি আপনাদের সিভির মধ্যে একটা ভেরিয়েশন আসে এবং এটা খুব ভালোভাবে আপনার ক্যারিয়ারের জন্য এটা ভালো হয়। হ্যাঁ, তো দিদি এখানে একটা খুব ভালো কথা বলেছেন। তো আমি আরেকটা বিষয় নিয়ে দিদির কাছ থেকে আহ জিজ্ঞেস করব। তার আগে আমি দর্শকদেরকে বলতে চাই, যেটা না বললেই না, যে দিদি কিন্তু একজন মা। দিদিকে দেখতে কিন্তু মনে হয় না, দিদির কিন্তু তেরো বছরের একটা মেয়ে আছে, একটা পরিবার আছে। তবুও কিন্তু তিনি নিজের স্বপ্ন পূরণ করার জন্য এই পথটা বেছে নিয়েছেন। এবং আমরা দেখি বেশি- বেশিরভাগ আমাদের সমাজে বিয়ের পর, সন্তানের হওয়ার পর বা পরিবারের দায়িত্বের কারণে আমরা কখনো বাইরে যেতে চাই না, ভয় পাই, নিজের স্বপ্নটাকে আমরা পিছনে ফেলে রেখে দিই। হ্যাঁ, কিন্তু দিদি এখানে একটা ইন্সপায়ারিং স্টোরি ক্রিয়েট করেছে আমাদের মেয়েদের জন্য। তো আমি এই সম্পর্কে দিদির কাছ থেকে জিজ্ঞেস করতে চাবো যে আপনার অনুপ্রেরণা কি ছিল এবং আপনার পরামর্শ কি হবে আমাদের এই সমাজের মেয়েদের জন্য।
দেখ, ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট মেয়েদের বা যাদের জব বলে না, every successful man has a woman behind him, exactly every successful woman has a man behind him.
hmm hmm. আচ্ছা।
তো হ্যাঁ, সেটা মানে not only a man but a family behind you. It's not always a man, it's always a family behind.
hmm hmm.
Family support না থাকলে আগে বেরোনো ভীষণ মুশকিল। আহ যেরকম আহ, তামিদা বলেছে, আমি বিটেক করেছি, বিটেকের পর আমি পাঁচ বছর চাকরি করেছিলাম। তো তারপর যখন আমার মেয়ে হয়, আমি কেরিয়ার ব্রেক নিই। টু ইয়ার্সে আমি কেরিয়ার ব্রেক নিয়েছিলাম। তারপর আবার আমি পড়াশোনা স্টার্ট করি। And তারপর আমি পিএইচডি করা, একাডেমিক শিফট করা, এগুলো তারপরে। তো যখন তখন যখন আমার মেয়ে খুব ছোট ছিল, তখন প্রয়োজন ছিল ওর আমার বেশি, তো আমি তখন ব্রেক নিয়েছিলাম কেরিয়ার। কিন্তু এখন যেহেতু একটু বড় হয়েছে, একটু নিজেরটা নিজে করতে পারে, তারপর ফ্যামিলি সাপোর্ট আছে, হাজবেন্ডের সাপোর্ট ছিল, তো যখন এই ফেলোশিপটা পাওয়া গেল, তখন আমরা ডিসাইড করলাম ঠিক আছে, আমরা এটাকে সাকসেসফুলি করার চেষ্টা করি। তো ওর মাঝে আমার ফ্যামিলিও ফ্রান্স আসলো, ইউরোপ এসলো, ঘুরে গেল, আমিও মাঝে ইন্ডিয়া আসলাম, করে ইন্ডিয়ান ল্যাবের সাথেও খানিকটা কোলাবোরেশন করেছিলাম, তাকে ইন্ডিয়ান ল্যাবেও এসে আমি কাজ করে যেতে পারি। তো সব মিলে যেভাবেই হোক ম্যানেজ হয়ে গেছিল, এটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছিল। And it was not only successful, it was quite fruitful also. কেন কি শুধু যে কমপ্লিট হয়েছে তা না, ফ্রুটফুলি কমপ্লিট হয়েছে, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। And সত্যি কথা বলতে হ্যাঁ, সবাইকেই আমি বলবো, হ্যাঁ, স্বপ্নর পিছনে এগিয়ে যাও। একটা সময় থাকবে, বাধা থাকবে, বিপত্তি থাকবে, অনেক হার্ডলস থাকবে, যাকে এক্স্যাক্টলি what is hurdles, কিন্তু একটা সময় থাকবে সেই সব হার্ডলস দেখবে আস্তে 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 পেরিয়ে যাচ্ছ। একটা মনে হবে আরে সব শেষ হয়ে গেল, এত হার্ডলস, এত কেরিয়ার গ্যাপ আসছে, এই আসছে, সেই আসছে, কিন্তু হ্যাঁ গ্যাপ থাকলে ওই সময় স্কিল ডেভেলপমেন্ট করে যাও, এরকম not necessary. আর এখন তো অনেক এগিয়ে গেছে। ধরো আমি যখন বিটেক করেছি বা তারপরে যখন আমি আমার মেয়ের সময় ব্রেক নিয়েছি, এত অনলাইন কোর্সেস ছিল না, মোস্টলি অফলাইন কোর্স হতো, কিন্তু এখন তো এত অনলাইন কোর্সেস আছে, স্কিল ডেভেলপমেন্ট আছে, এত কিছু আছে। তো যদি কোনো কারণে হার্ডেল আসে আর কোনো কারণে তুমি এগোতে পারছো না, বেরোতে পারছো না, সো there is options, তুমি এই ধরনের স্কিলস গুলোকে ডেভেলপ করো, তোমার সিভি কন্টিনিউয়াসলি এগোতে থাকবে, তুমি বাড়ি থাকলেও তোমার কন্টিনিউয়াস স্কিলে অ্যাচিভমেন্টস থাকবে। তো আহ, আমার মনে হয় ইচ্ছা থাকলে উপায় হয়, এটাই একমাত্র আহ, প্রেরণা বলতে পারো। আর বাকি ধরো প্রেরণা বলতে আমার কিছুই ছিল না, আমার এটা ছিল কি হ্যাঁ পাওয়া গেছে, এটা একটা বড় ব্যাপার, যখন পাওয়া গেছে ইউজ করো, যাও দেখো। বাকি আশেপাশে যে যেমন আমার সুপারভাইজার যে ছিল আমার আইআইটি দিল্লি যে সুপারভাইজার ছিল সেও আমাকে বলেছিল, তারপর ইউএসএ আমার সুপারভাইজার ছিল, তারা সবাই আমায় বলেছিল Surita, it's a big opportunity, just take it, grab it, সবকিছু চলতে থাকবে। অ্যান্ড এইভাবে আমার হাজব্যান্ডও খুব সাপোর্ট করেছিল। ও যদি বলতো না হবে না, কি করে ম্যানেজ হবে, তাহলে হয়তো হতো না।
হুম।
But family support, husband support, পুরো ব্যাপারটাই হলো লাইফে দরকার। সাপোর্ট থাকলে আপনি আপ এগিয়ে যাবে। আর একটু একটু হার্ডেল তো আসবেই, এরকম তো না বিনা হার্ডেলে লাইফ চলে না। তো যেরকম রোজের মধ্যে যে অতগুলো থর্নস থাকে, একটা কাঁটা তো পু- থাকবেই হাতে। তো সে যাই হোক চলতে থাকবে, তো কোনো প্রবলেম নেই।
জি। এবার এবার আমি এই বিষয় সম্পর্কে জিজ্ঞেস করতাম আপনাকে যে আপনার যাত্রাটা কেমন ছিল? এই যে ইন্ডিয়া থেকে ফ্রান্সে এসেছেন, ভিন্ন দেশ, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন একটা কন্টিনেন্ট, সবকিছু তো এত আলাদা।
হুম।
আপনি এখানে একা আসছেন।
হ্যাঁ।
আমি জানি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, কিন্তু আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আমি সেটা জানতে চাই। কারণ বাইরে থেকে কি হয় যে সবাই মনে করে বিদেশ জীবন খুবই সুন্দর, খুব হ্যাপেনিং, কিন্তু বাস্তবে আমরা যারা আসি তারা আসলে জানি যতটা সুন্দর ততটা কিন্তু ক- মানে কঠিন সময় যায় আমাদের। তো আপনার জন্য কেমন ছিল বাস্তবতা, কীরকম ছিল, কি চ্যালেঞ্জ ছিল?
হ্যাঁ। বাস আচ্ছা, এটা আমার ফার্স্ট টাইম ইউরোপ ট্যুর ছিল না, মানে আমি কাজের সূত্রে প্রচুর বার ইউরোপ গেছি। এটা তো বাট এই লং টাইম, মানে এতটা সময় ইউরোপে থাকাটা বোধহয় প্রথম। তো প্রথম বলবো, এয়ারপোর্টে পৌঁছে আমি টিকিট কেটে যে আমি যেখানে যাব সেই টিকিটই বোঝাতে পারছিলাম না জায়গাটার নাম।
হুম হুম।
ফ্রান্সের মতো দেশে যারা ইংলিশ প্রায় বলতেই চায় না বা বলতেই পারে না, সেখানে যে ইংলিশ স্পিকিং কান্ট্রি থেকে, তখন মনে হয় ইংলিশটা শেখাই বোধহয় ভুল ছিল, কি করতে এত ভালো ইংলিশ জানি, কিচ্ছু লাভ নেই ইংলিশ জেনে ওই দেশে। তো যাই হোক, সেটা ফার্স্ট। তারপর তো বাড়ি পৌঁছানো, বাড়ি দেখা, ওই বাড়ি দেখে নিজের আত্মারাম খাঁচা হওয়া,
জি।
মানে একটা যেটা আমার সেটা সবচেয়ে মনে হয়েছে কি আমরা নিজেদের দেশে ভীষণ কমফোর্টেবল লাইফ লিড করি, তো সাডেনলি গিয়ে হার্ডশিপে পড়া, তারপর সব কাজ নিজে করা, সে আরেক সমস্যা।
হুম হুম।
আমরা thank god এখানে আমাদের দেশের দিকে আমরা হেল্প নিয়ে থাকি, ডোমেস্টিক হেল্প আছে, হাউস হেল্পস আছে, নানান রকম হেল্পের মধ্যেই আমরা আমাদের কেরিয়ার গঠন করছি, সবকিছু করছি, তারা আছে বলেই আমরা এত স্মুথলি নিজের লাইফ লিড করছি। তো বিদেশে এইসব কিচ্ছু নেই।
হুম।
তো মানে ওটা বলে না, সব কাজের মধ্যেই তোমাকে নিজে করতে হবে, নিজে জিনিস টানতে হবে, নিজে জিনিস আনতে হবে, না আনলে না খেয়ে থাকো। তো ওই সব নিয়ে ঠিক আছে। ফ্রান্সে আরেকটা প্রবলেম ছিল, দোকানপাটে যে জিনিসগুলোর নাম লেখা থাকতো সেটাও ফ্রেঞ্চে থাকতো। তো সেটা কিনতে যে কি- কিনতে কি কিনে আনতাম, প্রথম প্রথম ফার্স্ট টাইম যখন আমি সুপার মার্কেটে গেছিলাম, আমি কিনতে গেছিলাম ইয়োগার্ট, আমি নিয়ে আসলাম একটা কি ক্রিম, বুঝেই উঠতে পারলাম না ওটা খাওয়ার না কি করতে হবে, পরে জানা গেল ওটা ক্রিম। মানে এইরকম তো দশা হয়েছিল প্রথম গিয়ে আমার, এখন তো হাসিই পায়। তারপর আবার বরফ, উফ বাবা, সে যা ঠান্ডা, ওই সব মিলে ঠান্ডা তো ঠিক আছে, বরফে হাঁটা একটা আর্ট, দেখতে খুব সুন্দর লাগে বরফ পড়ছে, স্নোম্যান বানাচ্ছি, বাবা তার মধ্যে হাঁটা একটা রীতিমতো আর্ট, সেই বিশাল ব্যাপার।
হ্যাঁ,
তো সব মিলে ঠিক আছে, ভালো মন্দ মিলে। হ্যাঁ, ওটা সবার মনে হয় ইউরোপে life is very easy, very nice, তা কিন্তু নয়, it's very hard, it's very hard, hardships ভরা লাইফ। কিন্তু ইউরোপ তোমাকে সেলফ সাফিসিয়েন্ট শিখিয়ে দেয়, নিজে কীভাবে কীভাবে কি করে বাঁচবে শিখিয়ে দেয়। মানে কেউ তোমাকে দেখার নেই, অসুস্থ হলে, জ্বর হলো, বমি হচ্ছে, যাই হচ্ছে, নিজে নিজেকে কীভাবে ম্যানেজ করবে সেটা সব শিখিয়ে দেয়।
সেটাই এখানে দেখা যায় অসুস্থ হলে বাসায় তো মা বাবা থাকে, ভাই বোন থাকে, স্বামী থাকে, কিন্তু ইউরোপে বা বাইরে।
কেউ থাকে, কেউ না থাকলেও পাশের বাড়ির লোকটা এসে দেখে যাবে।
হ্যাঁ, সেটা হ্যাঁ।
ওখানে ওটা নেই।
আরেকটা কোশ্চেন আমি কিউরিওসিটি থেকে আপনাকে করতে চাই যে এখানে যখন এসেছিলেন, লোকাল পিপলরা আপনাকে কতটুকু হেল্প করেছে? কারণ আমরা তো জানি ফ্রেঞ্চ পিপলরা একটু, প্যারিসিয়ান পিপলরা একটু রুড হয়ে থাকে। আসলে কথার সাথে আসলে বাস্তবতাটা কীরকম? আসলে কি তারা হেল্পফুল নাকি তারা কাইন্ড, বা আদার ইন্টারন্যাশনাল পিপলের সাথে আপনি বন্ধুত্ব হয়েছে বা কীরকম ছিল আপনার এই সাইডটা থেকে?
এই সাইডটা বলতে গেলে বলব, আমি যখন ফার্স্ট এসছি তখন আমাকে যেটা হেল্প করেছে সেটা একজন ইন্ডিয়ান লোকই হেল্প করেছে, যে ওখানে প্যারিসে অনেক বছর ধরে আছে, চিত্তরঞ্জন বলে। সে পোস্ট ডক করতো, সে আমাকে হেল্প করেছিল। তারপর তো ধরো আমি ল্যাবে গেলাম, ল্যাবে গিয়ে তো আমার সুপারভাইজার খুবই ভালো মানুষ ছিলেন, she was very nice person. আর ও আমাকে বলেছিল ফাইন্যান্সিয়াল হেল্প, এনি হেল্প যা লাগবে। কিন্তু একটা জিনিস আমি দেখেছি, ওখানকার লোকদের মধ্যে একটা মেন্টালিটি আছে, it has to be self sufficient.
হুম হুম।
মানে মানে তুমি আমরা যেমনি আমাদের সমস্যা নিয়ে লোকজনের কাছে পৌঁছে যাই, ওই ব্যাপারটা ওরা ঠিক খুব একটা পছন্দ করে না। মানে ঠিক আছে, তোমার সমস্যা তুমি সলভ করো, সবারই ওরকম একটা, হ্যাঁ, it's your problem, you find the way.
You need to find a way. Hmm Hmm hmm.
And these are very small problems, no one is eager to like listen also. But হ্যাঁ, আমি যে ল্যাবটায় ছিলাম সেটা অনেকটা ইন্টারন্যাশনাল ছিল বলে সার্ভাইভাল রেটটা আমার পক্ষে ইজি হয়ে গেছিল।
হুম।
মানে ফ্রেঞ্চ না জেনেও যে বাঁচা যায় সেটা ওই মাত্র ইন্টারন্যাশনাল ল্যাব না হলে ওটাতে খুব মুশকিল। অনেক ল্যাব আছে যেখানে যারা ইন্টারন্যাশনাল যায় তারা সার্ভাইভ করতে পারে না, খুব মুশকিল হয়, কেন কি সবাই ফ্রেঞ্চে কথা বলছে।
হুম হুম। জি, একদম।
ওটা একটা বেসিক প্রবলেম আছে, সেটা একটু মানে বেশ প্রবলেম, শুধু ফ্রান্সে তো না, যে কোনো কান্ট্রিতেই, ইউরোপের যে কোনো কান্ট্রিতেই এই প্রবলেমটা আছে।
হুম হুম।
কি তার উপর আমরা প্যারিস থাকতাম বলেই একটুখানি ফেভারিটিজম বলো বা বেসিক্যালি ইংলিশ স্পিকিং একটু লোক পাওয়া যেত, কিন্তু ফ্রান্সের বাইরে একটু গ্রামের দিকে গেলে তো একটাও লোক পাবে না যে ইংলিশ বলবে।
হুম।
তো সার্ভাইভ করাটা খুব ডিফিকাল্ট।
জি। তো সবশেষে আমি আপনার কাছ থেকে জানতে চাইব, যারা আজকে আপনাকে দেখছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, আপনার তাদের কাছে কি বার্তা পৌঁছাতে চান?
হুম। বার্তা এ তো আর কি বলব, বলব এই যে চেষ্টা চালিয়ে যাও, চলে যাবে। মানে if there is will there is a way.
Hmm.
R young পিপলদের আমি যেটা বলব সেটা হলো আহ, একটু ওরিয়েন্টেশন অফ কেরিয়ার হলে it will be a easy move. আমি এটাও করব, ওটাও করব, ওটাও করব, নো। ইউরোপের দিকে যেতে চাও তো প্রথম দিকে থেকেই চেষ্টা করো। It's not necessary কি রিসার্চই করতে হবে, পিএইচডি করতে হবে, এরকম কোনো কোথাও লেখা নেই।
যে কোনো আদার স্টাডি গ্রুপসেও গিয়ে করতে পারো, বাট স্টাডি গ্রুপেই যাও তাকি লাইফে একটা সেট গোল থাকে, সেটাকে অ্যাচিভ করতে পারো। এ না ইউরোপ গিয়ে সব ছেড়ে ছুড়ে ব্যাস এবার দোকানে লেগে পড়লাম, ওইটা না করাই বেটার আমার মনে হয়। বাকি there is a will, there is a way, and the way to success is not shortcut.
hmm
Way to success is actually hard work.
hmm Hmm hmm. Thank you so much দিদি, আজকে আপনার এই ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের অডিয়েন্সের জন্য সময় বের করার জন্য। অ্যাকচুয়ালি আপনার যদি এই যাত্রাটা আমরা দেখি, এটা খুবই ইন্সপায়ারিং ছিল আমাদের জন্য, বিশেষ করে আমাদের যারা মেয়েরা আছে তাদের জন্য। তারা আজকের আপনার এই কথাগুলো শুনে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে যে একটা মেয়ে শুধু একজন সফল মা বা একজন সফল স্ত্রী নন, এক- একজন মেয়ে একজন সফল রিসার্চারও হতে পারে, একজন সফল প্রভাষকও হতে পারে এবং সে একজন সফল মেয়েও হতে পারে। তো thank you so much আমাদের মাঝে এই পজিটিভিটি, এই বার্তাগুলো পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ তামিদা। আশা করি তোমার দর্শকরা একটু ইন্সপায়ার হবে, একটু জীবনের উদ্দেশ্যে একটু এগিয়ে যাওয়া যাবে। যে একটাই কথা বলবো, মেয়েদের জীবনে শুধু উম, সফল হওয়াটা ইম্পর্ট্যান্ট না, ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট থাকাটাও ইকুইভ্যালেন্টলি ইম্পর্টেন্ট।